আহমদ শফির পীরের নাম শামসুল হক ফরিদপুরি, শামসুল হক ফরিদপুরের পীরের নাম রশিদ আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভীর পীরের নাম রশিদ আহমদ গাঙ্গুই, রশিদ আহমদ গাঙ্গুইর উস্তাদের নাম হচ্ছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উনি সুন্নিদেরও ওস্তাদ, ওয়াহাবিদেরও ওস্তাদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাজান কপাল ভালো না, শেষ সময় আইসা ওস্তাদের কি মানতে চায় না। বলুন, যেই ছেলে বাপেরে মানে না, ওই ছেলে কি সুসন্তান না কুসন্তান? আপনারা ফতোয়া দেন, সুসন্তান না কুসন্তান? এই তাদের দলিল থেকে বলছি, তিনি বলছেন, এ আল্লাহ মেরে কোই আমল ऐसा नहीं है जैसे आपके दरबार में पेश करने की लायक समझो। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মোনাজাত ধইরা আল্লাহ তাআলার দরবারে বলতেছেন, আয় আল্লাহ, আমার এমন কোনো আমল নাই যেই আমলটারে আমি আপনার দরবারে পেশ করতে পারি, যেই আমলটা আপনার দরবারে আমি উসিলা ধরতে পারি। মেরে তামাম আমল মে ফাসাদ নিয়াত মাউজুদ রহতে হে, আমার সমস্ত আমলের মধ্যে গন্ডগোল আছে, নিয়াতের মধ্যে গন্ডগোল আছে, নামাজের মধ্যে সমস্যা আছে, জিকিরের মধ্যে সমস্যা আছে, কোরআন তেলাওয়াতের মধ্যে সমস্যা আছে, তাহাজ্জুদের মধ্যে সমস্যা আছে, নফলের মধ্যে সমস্যা আছে, আমার সব আমলের মধ্যে সমস্যা। আলবাতা কিন্তু মুঝে হাকির ফকির কা, আমি অধম ফকির আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমল সির্ফ তেরে জাতে পাক কি এনায়েত কে ওয়াজহ সে বহুত শানদার হে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দলিল দিলাম একটা, আর একটা দলিল রয়েছে সূরাতুল মায়েদা একশো চোদ্দ নম্বর আয়াত। ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। यानी ईसा इब्ने मरियम ने कहा, ए अल्लाह हमारे रब, हमारे लिए आसमान से एक पिंजरा नाजिल फरमा जो हमारे लिए और हमसे पहले और हमारे बाद के तमाम लोगों के लिए खुशी हो और खुशी का बड़ा ईद ने वाला है। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ঈসা নবী বলেন, আমার মালিক, এই আমার আল্লাহ, আসমান থেকে তুমি আমাদের জন্য খানা পাঠাও, দস্তরবন্দি খানা পাঠাও, জান্নাতি খাবার পাঠাও। আল্লাহ, যদি তুমি আসমান থেকে আমাদের জন্য খানা পাঠাও, আমাদের পরে যারা আসবে তাদের জন্য, আমার আগে যারা ছিল তাদের জন্য, এখন যারা আছে তাদের জন্য, ভবিষ্যতে পরে যারা আসবে তাদের জন্য, এই দিনটি হবে আমার উম্মতের জন্য ঈদের দিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আসমান থেকে খানা পাঠাও, ওই খানা হবে আমার উম্মতের জন্য ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বন্ধু, এবার একটু মাথায় ঢোকান। আরে ভাই, ঈদে মিলাদুন নবী যারা মানে না এখানে আছে কিনা আমি জানি না, তাদেরকে আমি গালি দিব না রে বাজার, একটু বোঝার জন্য বলছি। ঈসা নবী যদি জান্নাত থেকে খাবার পাইয়া ওই দিনটারে যদি ঈদ হিসাবে পালন করতে চায়, আরে ভাই, আমরা এমন একটা নিয়ামত পাইলাম যেই নিয়ামত না পাইলে জান্নাত হইতো না। আমার আল্লাহ বলে, আল্লাযী ক্বালা আল্লাহু তাআলা লাউলা কালামা খালাকতুল আফলা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা তুই রে তুই আউয়াল আখির, মাওলা তুই রে তুই, জোরে জোরে মাওলা তুই রে আউয়াল আখির, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে আউয়াল আখির। জোরে জোরে বলুন মারহাবা। আরে বন্ধু, গভীর মনোযোগ। যেই নবী না হলে জান্নাত হতো না, জান্নাতে খাবার হতো না, হুর গেলমান ফেরেশতা কিছুই হতো না, জিন ইনসান মানব দানব আসমান জমিন চাঁদ সূর্য যত মানুষ আছে, রক্কাটা গলাকাটা কাটতে না চিত্তে না দলিন জলিন কিছুই হতো না। পৃথিবীর জমিনে যা কিছু হয়েছে সব কিছু আমার নবীর জন্য। ওই নবীকে পাওয়ার পর যিনি বলবে মিলাদুন নবী বেদাত, আমি বলবো তিনি ইসলামই বুঝলো না। যিনি বলবে মিলাদুন নবী বেদাত, আমি বুঝবো কোরআন তিনি বোঝে না। যিনি বলবে মিলাদুন নবী বেদাত, হাদিস কি জিনিস ওই ব্যক্তি বোঝে না। যিনি বলবে মিলাদুন নবী বেদাত, ওই ব্যক্তি আল্লাহ কি চেনে না। কথা বলেন ঠিক না বেঠি?
এজন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, পালন করতে হবে, এমন ভাবে পালন করতে হবে। এরে বন্ধু, পৃথিবী একদিকে আর নবী একদিকে। রসুলকে এমন ভাবে মহব্বত করতে হবে, পৃথিবীর সব কিছুর চাইতে আমার রসুলকে ভালোবাসতে হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে ভালোবাসতে হবে মানুষ দেখা বোঝে যে এই ব্যক্তিটা রসুলের জন্য পাগল। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ করে নি আমার রসুলকে এত ভালোবাসতেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দুরূদ শরীফ নিয়ে সদা সর্বদা হাঁটতেন। মানুষগণ যখন পাথর মারতেন, ওয়াজ করে নিয়ে জোরে জোরে দুরূদ শরীফ পড়তো, আর বেশি বেশি করে পাথর মারতো, বলতো পাগল পাগল, যত পাগলামি করতো সব কিছু আমার নবীর জন্য। কথা বলেন ঠিক না বেঠে? আমরা পাগল হব কার জন্য? নবীর জন্য। জোরে বলুন কার জন্য? আরো জোরে বলুন কার জন্য? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসেন বাজান, যারা ঈদে মিলাদুন নবী মানে না, যারা ঈদে মিলাদুন নবী মানে না, বেদাত ফতোয়া দেয়, তাদেরই একটা, আমার হাতে একটা কিতাব আছে, এই কিতাবটা আখবারুল আখিয়ার। জোরে বলুন কি? আখবারুল আখিয়ার। কিতাবের লেখক শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইনি সাধারণ কোনো মানুষ নয়, আমার আপনার মতো কোনো আলেম নয়। বাংলাদেশের জমিনে ওনার মতো কোনো আলেম নাই, ভারতের জমিনে ওনার মতো কোনো আলেম নাই। তৎকালীন সময়ে এই শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন সেরা। আমি একটু পরিচয় দিই উনিকে উনিকে যেমন হাটহাজারীর জমিনে আহমদ শফি সাহেব আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? আহমদ শফির পীরের নাম শামসুল হক ফরিদপুরি, শামসুল হক ফরিদপুরের পীরের নাম রশিদ আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভীর পীরের নাম রশিদ আহমদ গাঙ্গুহি, রশিদ আহমদ গাঙ্গুহির ওস্তাদের নাম হচ্ছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উনি সুন্নিদেরও ওস্তাদ, ওয়াহাবিদেরও ওস্তাদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাজান কপাল ভালো না, শেষ সময় আইসা ওস্তাদদের কি মানতে চায় না। বলুন, যেই ছেলে বাপেরে মানে না, ওই ছেলে কি সুসন্তান না কুসন্তান? আপনারা ফতোয়া দেন, সুসন্তান না কুসন্তান? এই তাদের দলিল থেকে বলছি, তিনি বলছেন এ আল্লাহ মেরে কোই আমল ऐसा नहीं है जैसे आपके दरबार में पेश करने की लायक समझो। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি মোনাজাত ধইরা আল্লাহ তাআলার দরবারে বলতেছেন, আয় আল্লাহ, আমার এমন কোনো আমল নাই যেই আমলটারে আমি আপনার দরবারে পেশ করতে পারি, যেই আমলটা আপনার দরবারে আমি উসিলা ধরতে পারি। মেরে তামাম আমল মে ফাসাদ নিয়াত মাউজুদ রহতে হে, আমার সমস্ত আমলের মধ্যে গন্ডগোল আছে, নিয়াতের মধ্যে গন্ডগোল আছে, নামাজের মধ্যে সমস্যা আছে, জিকিরের মধ্যে সমস্যা আছে, কোরআন তেলাওয়াতের মধ্যে সমস্যা আছে, তাহাজ্জুদের মধ্যে সমস্যা আছে, নফলের মধ্যে সমস্যা আছে, আমার সব আমলের মধ্যে সমস্যা। আলবাতা কিন্তু মুঝে হাকির ফকির কা, আমি অধম ফকির আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমল সির্ফ তেরে যাতে পাক কি এনায়েত কে ওয়াজহ সে বহুত শানদার হে। সকলে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ, আপনার দরবারে পেশ করার মতন আমার কাছে এমন একটা আমল আছে যা আমি আপনার দরবারে পেশ করতে পারবো, শক্তি নিয়ে দাঁড়াইতে পারবো, উসিলা নিয়ে দাঁড়াইতে পারবো। বড় শানওয়ালা, বড় মর্যাদাওয়ালা, ये के है मुझे मिलाद की मौका पर मैं खड़े होकर সালাম পড়তা হুঁ। সকলে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার কোনো নামাজের আমল নাই, রোজার আমল নাই, হজের আমল নাই, যাকাতের আমল নাই, কোনো কিছুর আমল নাই, কোনো কিছু নিয়ে দাঁড়াইতে পারবো না। নিয়াইতের মধ্যে গন্ডগোল, ইবাদতের মধ্যে গন্ডগোল, দানের মধ্যে গন্ডগোল, যেই আমলটা নিয়ে আমি দাঁড়াইতে পারবো আয় আল্লাহ, এ রব্বে কারিম, ওই আমলটা হলো মিলাদ হলে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমি দাঁড়াইয়া আমার নবীকে ইশকের সালাম জানাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইটাই আমার কাছে বড় শানদার और निहायत है आजीजी इनके सारी मोहब्बत खुलूसियात के साथ तेरे हबीब पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर दुरूद सलाम भेजता रहा हूँ। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। বড় মোহাব্বতের সহিতে, ভালোবাসার সহিতে, ইহতিসাবের সহিতে, প্রেম নিয়ে, ভক্তি নিয়ে নবীজির প্রতি দরুদ শরীফ পড়ি। আল্লাহু আকবার বলো। এরপর আরো আছে, ए अल्लाह, ये कौन से मकाम है जहां मिलाद मुबारक से ज्यादा तेरे खैर बरकत नाजिल होता है।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ আল্লাহ, এমন কোন পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন জায়গা আছে যেখানে আপনার রহমত বরকত বেশি বেশি নাজিল হয়? এমন কোথাও আছে দেখাইতে পারবেন? তিনি বলতেছেন হ্যাঁ, শানদারওয়ালা মিলাদ ছাড়া, মিলাদ মোবারক ছাড়া, মিলাদুন নবী ছাড়া অন্য কোথাও আল্লাহর রহমত বর্ষিত হয় না। এইটাই হলো সবচাইতে বড় শানওয়ালা, মর্যাদাওয়ালা, বড় বেহতার। সকলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। इसलिए ये अरहमर राहिमीन, मुझे पक्का यकीन है कि मेरा अमल कभी बेकार ना जाएंगे, बल्कि यकीनन तेरे बारगाह में कबूल होगा। এ আল্লাহ, আমার বড় পাক্কা ইয়াকিন, আপনার এই মিলাদ, আপনার নবীর মিলাদুন নবী, আপনার নবীর দুরূদ শরীফ বৃথা যাবে না, আপনার দরবারে কবুল হবে। এটা আমার পাক্কা বিশ্বাস, পাক্কা ইয়াকিন, কোনোদিন বৃথা যাবে না, আপনার দরবারে কবুল হবে। আর जो कोई और जो कोई दुरूद सलाम पढ़े और इसके जरिया दुआ करे ओ कभी मुस्तरद नहीं सकते। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলুন না আল্লাহু আকবার। আপনার দরবারে এই আমল খালি হাতে যায় না। এবং যারা নবীর মিলাদ করবে, নবীর মিলাদুন নবীর মাহফিল সাজাবে, নবীর মিলাদুন নবীর মাহফিলে বসবে, যারা নবীর শানে দুরূদ পড়বে, যারা নবীর শানে মিলাদ মাহফিল করবে, কমিটি হবে, ভলান্টিয়ার হবে, সভাপতি হবে, সেক্রেটারি হবে, কারো কোনো আমল বরবাদ যাবে না। সমস্ত আমলগুলি, দোয়াগুলি আল্লাহর দরবারে কবুল হবে, কবুল হবে, কবুল হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এমন শানদারওয়ালা মিলাদ মাহফিল আমরা চাই কি চাই না? ডাইন হাত তুলে আল্লাহকে দেখান, আমরা চাই কি চাই না?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ।
চিৎকার মেরে বলুন মারহাবা। আল খাসাইসুল কুবরা, আমার নবীর যত প্রশংসা, নবীর যত শান ও মান এই কিতাবের ভিতর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। লেখকের নাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যার তাফসীর পড়ানো হয় ওহাবি মাদ্রাসায়, খারিজি মাদ্রাসায়, আহলে হাদিস মাদ্রাসায়, সুন্নি মাদ্রাসায়, মুতাজিলা মাদ্রাসায়, যত রকমের মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলায় ওনার তাফসীর পড়ানো হয়। উনি সুন্নিদের ওস্তাদ, ওহাবিদের ওস্তাদ, খারিজির ওস্তাদ, মওদুদির ওস্তাদ, জামাত ইসলামের ওস্তাদ, শিয়াদের ওস্তাদ, জবরিয়ার ওস্তাদ, খবরিয়ার ওস্তাদ, যত প্রকার আছে বাহাত্তর দলের সবাই ওস্তাদ। অর্থাৎ জালালে তাফসীরে জালালায় সব জায়গায় পড়ানো হয়। এটা না পড়লে কেউ মুফাসসির হতে, কেউ যদি বলে জালালউদ্দিন সুয়ুতি বেদাত, ওর তাফসীর আমি লিখব না, তাহলে সে জীবনে মুফাসসির হতে পারবে না, ওর সারা জীবন ফেল হতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কিতাবের মধ্যে আমার নবীর শান ও মান, আমার নবীর শান ও মান। বন্ধুরে, এমন একটা শান, এমন একটা মান নিলাম আজকে এই মিলাদে বসেছেন। আরে বন্ধু, নামাজ কবুল হয়েছে কিনা আপনিও জানেন না, আমিও জানি না। রোজা কবুল হয়েছে কিনা আমিও জানি না, আপনিও জানেন না। দান সদকা কবুল হয়েছে কিনা আপনিও জানেন না, আমিও জানি না। একটা লোক আমারে বলতে পারবেন, হুজুর আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, এইটা আল্লাহর দরবারে কবুল হয়? একজন মানুষ আমারে দেখাইতে পারবেন? আছে এমন কোন মানুষ? দেখাইতে পারলে নগদ পাঁচশো টাকা পুরস্কার দেব। আছে? একটু ভুলে চুলে বলেন না, পাঁচশো টাকা নিতে পারবেন? আছে? নাই। কিন্তু এমন একটা আমল দিয়ে আমার এই রাঙ্গুনিয়ার লা ইয়া রাসূল মোহাব্বত সে পড়ো, ইয়া রাসূল আয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনারই দিদার, মওয়াতের যত না থাকিবে না আমার। নবীর দেখা মরতে চান? অন্তরে প্রেম রাখতে পারবেন? ভক্তি শ্রদ্ধা রাখতে পারবেন? মরণের সময় নবী নবী করতে পারবেন? রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সবাই মহব্বতের সহিত পড়ুন। নবীরে পাইতে চান, আরজি জানান আল্লাহর দরবারে। পাই যদি নবী গো আপনারই দিদার, মওয়াতের যত না থাকিবে না আমার, ওগো দয়া যে করিয়া দিয়েন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবা না, সকলে চিৎকার মেরে বলুন মারহাবা।